আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করব সকলেই ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগতম আমার নতুন এই ভিডিওতে। আজকে আমি আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে একটি router এর ভিডিও। এটি হচ্ছে D-Link-এর একটি router. এখানে আসলে আনবক্সিং করার মতো কিছুই নেই, সাধারণ আর 10টা 5টা router এর সাথে যা থাকে এটারও তাই আছে। তো চলুন আর কোনো কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাই। এ হচ্ছে router টি। যারা এটা লুক দেখেছেন তারা তো বুঝেছেন, আর যারা চিনেন না, লুক দেখেও চিনেন নাই, তারা তো চিনেন নাই। এটা হচ্ছে D-Link-এর একটা budget এর ভিতর ফ্ল্যাগশিপ router. এই router দাম হচ্ছে 5000 টাকা এবং এটি হচ্ছে wifi 6 এর একটি router. এটি হচ্ছে এটির অ্যাডাপ্টার, যেটি হচ্ছে একটা লোকাল অ্যাডাপ্টার বলা হলেও চলে। তো আমি router টি প্রায় আজ থেকে এক বছর ধরে ইউজ করতেছি। তো এ হচ্ছে router টি। এটিতে আপনারা একটা ল্যান পোর্ট, 4টা এক্সট্রা ল্যান কানেক্টর পোর্ট, একটা রিসেট সুইচ, একটা পাওয়ার অন অফ সুইচ পাবেন। router টির টোটাল অ্যান্টেনা হচ্ছে 4টি। এই router টি wifi 6 প্রসেসর সহ বাজারে পাওয়া যাচ্ছে। router টির প্রসেসরটাকে ঠান্ডা রাখার জন্য মোটা প্লেটেড হিটসিঙ্ক ইউজ করা হচ্ছে এবং এই router টির ভেন্টিলেশনের পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। router টির আপনার ভেন্টিলেশনগুলো সব দিক দিয়ে রয়েছে, বিশেষ করে নিচের দিক দিয়ে প্রচুর পরিমাণে ফাঁকা জায়গা এবং পিসিবির নিচের অংশটুকু, এবং উপর দিকে আপনার একটা মোটা লেভেলের হিটসিঙ্ক দেওয়া, প্লাস আপনার অনেক অনেক অনেকগুলো ফাঁকা ফাঁকা খাঁজ কাটা খাঁজ কাটা দাগ করা রয়েছে। router টির যে অ্যান্টেনাগুলো রয়েছে এগুলা আপনার প্রায় একটা ডুপ্লেক্স বাসাকে কাভার করবে এবং আপনার ফ্ল্যাটের সাইডে যদি আরও দুটা তিনটা ফ্ল্যাট থাকে তাহলে সেটাকেও কাভার করতে পারবে অনায়াসে। এই router টি আপনি যদি মিডলে রাখেন তাহলে আপনার পুরা যতগুলো রুম আছে সবগুলাকে কাভার করবে এবং আপনারা এই router টার অ্যান্টেনাগুলো যেই যেই দিকে মুভ করবেন সেই সেই দিকে রেঞ্জগুলো একটু এক্সপ্যান্ড হবে। এই router টার অ্যান্টেনা 360 ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায়, বাট পুরোপুরি 360 করা যায় না, মানে আপনি সব দিকে মুভ করতে পারবেন বাট একটু ঘোরাতে পারবেন না, একটা জায়গায় একটা লক আছে, লকে গিয়ে আটকায়। router টা চলে 12 ভোল্টে এবং এই router টার অ্যাম্পিয়ার হচ্ছে 2.5 অ্যাম্পিয়ার সর্বোচ্চ। router টা বেস ভেরিয়েন্টে চলে আপনার 11.89 ভোল্ট এবং 0.5 অ্যাম্পিয়ার। যখন আপনার বুস্ট বা টার্বো ফ্রিকোয়েন্সিতে যাবে তখন এটি আপনার গতিভেদ অনুযায়ী অ্যাম্পিয়ার এবং ভোল্টেজ বাড়বে কমবে। তো এই হচ্ছে router টির বেসিক যে নিডগুলো থাকে সেটা। router টা আপনার যেভাবে চান সেভাবে ইউজ করতে পারবেন। আপনি যদি এটাকে রেঞ্জ এক্সটেন্ডার হিসেবে ইউজ করতে চান তাহলে এটার যে স্মার্ট চিপসেটটি রয়েছে সেটি অটোমেটিক্যালি আপনার সেটা ডিটেক্ট করে নেবে। আপনার প্রাইমারি router থেকে যখন আপনি এটাকে সেকেন্ডারি router এ কনভার্ট করবেন তখন আপনি এটা জাস্ট ওয়েবসাইটে ঢুকে আপনি যদি রেঞ্জ এক্সটেন্ডার সিলেক্ট করেন তাহলে আপনার প্রাইমারি router যা যা আছে তাই দিয়ে সেট করতে পারবেন, অথবা আপনি চাইলে কাস্টমাইজ করেও নিতে পারেন। এই যে router টি রয়েছে এটি সম্পূর্ণ wifi 6 এবং 2.5 এবং 5 গিগাহার্টজ দুইটাতেই চলে। সাধারণত যেসব আপনার ফোনগুলো 5G support করে সেখানে 5G speed দিবে, আর যেগুলো 2.4G support করে সেগুলো 2.4G তে চলবে। router টি যখন আমি পিসির সাথে কানেক্ট করে চালিয়েছিলাম তখন এটা নেটের স্পিড ছিল প্রচুর।
এই router টি যখন আপনি অন করবেন তখন একটা পাওয়ার এলইডি একটা বিভিন্ন কালার রঙে জ্বলবে এবং ওটার পর আপনার কালারটা চেঞ্জ করে হোয়াইট হয়ে যাবে। আপনি যা যা ডিভাইস কানেক্ট করেছেন সেগুলো সবগুলো হোয়াইট কানেক্টর পোর্টে দেখাবে। এটির অন অফ সুইচটি আর বাকি 10টা router এর মতোই আমার কাছে লেগেছে, বিশেষত্ব কিছু নেই। এটির পিসিবি নিয়ে কিছু কথা বলতে চাই। এটির যে পিসিবিটি রয়েছে সেটি হচ্ছে একটা মোটা বেয়ারের একটা পিসিবির উপরে আপনার যে কপার যে রয়েছে একটি মোটা উন্নত মানের নিখুঁত 80% কপার রয়েছে। সাধারণত অন্যান্যগুলোতে প্রায় 70% 60% পর্যন্ত কপার থাকে, কিন্তু এটা কপারের লেয়ারটা খুবই ভালো, মানে সহজে আপনার ভেঙে উঠে আসবে না। প্রসেসরটাকে ঠান্ডা রাখার জন্য এখানে নডকলার একটা ফ্যান রয়েছে। আমি router টিকে খুলেছিলাম কিন্তু তখন আমি ভিডিও করতে ভুলে গেছিলাম, তো পরে আমি আর খুলতে চেষ্টা করেও পারিনি। মানে এখানে এক্সট্রা একটা লক থাকে, লকটাকে আমি কীভাবে খুলছিলাম আমার নিজেরও মনে নেই। তো যাই হোক, এই যে ফ্যানটি যেটি রয়েছে এটিতে প্রচণ্ড পরিমাণ ময়লা জমেছিল, তো আমি সেটাকে ক্লিন করেছিলাম। তো যেহেতু আমার প্রায় আজকে 2-1 বছর হয়ে গেছে, তো এই router টিকে ক্লিন করার পর আমি যখন পুনরায় লাগাই তখন দেখি আপনার প্রসেসরটা টেম্পারেচার যখন কমে আসতেছিল তখন আরও বেশি স্পিড আমাকে দিতে পারতেছিল। router টা প্রচুর পরিমাণ নেট টানতে পারে। আপনি যদি এখানে বলেন যে আপনার নেটের স্পিড আপনার প্রায় দেখা যাচ্ছে 10 Mbps, but আপনার router খুবই কমে দিচ্ছে, বাট মাঝে মাঝে ছেড়ে যায়, তো এই router টি এরকম কোনো সমস্যা নাই। কারণ কি, এই router টি যেহেতু প্রসেসরটিকে ঠান্ডা রাখার জন্য একটা ফ্যান ইউজ করা হচ্ছে, তো সেই ক্ষেত্রে router টি ওভারহিট হয়ে গেলে দেখা যায় অন্যান্য বাকি যে router গুলো রয়েছে সেগুলো নেটগুলো ছেড়ে দেয়, বাট এটা ছাড়ে না, কারণ এটার প্রসেসরটাকে ঠান্ডা রাখার জন্য একটা ফ্যান রয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে এটা প্রচুর পরিমাণে নেট টানতে পারে, because অন্যান্য router যখন প্রচুর পরিমাণে নেট টানতে যায় তখন পর্যাপ্ত কুলিং ব্যবস্থা না থাকার কারণে প্রসেসর ছেড়ে দেয়, বিভিন্ন ধরনের ইস্যু দেখা যায়, বাট এটাতে সেটা নাই। এই router টি কাদের জন্য? যারা আপনার প্রচুর পরিমাণে নেটের সমস্যায় ভোগেন এবং একসাথে দুটা পিসি চালাবেন এবং নেটটা প্রচুর পরিমাণে টানতে হবে, তাদের জন্য এই router. এটাও মাথায় রাখতে হবে, এই router কিন্তু সব ফোনে সাপোর্ট দেয় না। এই router এর দুইটা ভেরিয়েন্ট আছে, যেহেতু একটা 2.5G, যেহেতু আরেকটা 5G। আর router টা কিন্তু ডুয়েল ব্র্যান্ডের, মানে কোনো কারণে যদি আপনার একটা চিপসেট ফল করে তাহলে দ্বিতীয় চিপসেটটা এটা রান হবে। তো এই router টি প্রচুর পরিমাণে একটা হাই স্পিডের একটা router. এই router টা আপনি যেভাবে চান সেভাবে রাখতে পারবেন। আপনি চাইলে অ্যান্টেনা নিচের দিকে, router বডি উপরের দিকে, অথবা বডি নিচের দিকে অ্যান্টেনাগুলো উপর দিকে, আপনার যেভাবে মন চায় আপনি সেভাবে রাখতে পারবেন। router টি আগে বলেছি কুল রাখার জন্য প্রচুর পরিমাণে ভেন্টিলেশন দেওয়া হয়েছে, এত পরিমাণ দিচ্ছে যে এখানে যেসব মসফেট সামান্য একটু হিট হয় ওগুলোকে পর্যন্ত কুল রাখার জন্য ওগুলোর উপরে হিটসিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে। এবং এই অ্যান্টেনাগুলো এক একটা প্রায় আপনার কত কিলো হার্টজ মেনটেন করে যেন আপনার সিগন্যালটাকে ট্রান্সফার করে। এবং এই যে router গুলো, মানে এই যে router টা রয়েছে D-Link-এর, এই D-Link-এর এই router টা আপনার একটা wifi 6-এর চিপসেটের উপরে আপনার দেখা যায় একটা QNCP কি যেন একটা বলা হয়, এগুলা ইউজ করছে তারা। আমার ঠিক পুরোটা আসলে জানা নাই।
তো এরকম কিছু একটা। এবং এখানে যে কপারটা ইউজ করা হয়েছে, মানে হিটসিংয়ের উপরে যে কভারটা ইউজ করা হয়েছে, মানে মেটালের, যেটা যেন হিট কভার না করে, তো ফার্স্টে কপার লেয়ারের উপর আপনার মেটালিক লেয়ার ইউজ করছে। তো কপারটা আপনার পর্যাপ্ত পরিমাণে গরম হয়ে আপনার মেটালে কনভার্ট করবে। এবং এখানে যে ফ্যানটা ইউজ করা হচ্ছে, ফ্যানের যে হিট পাইপগুলো আছে সবগুলো হচ্ছে কপারের, যার কারণে দেখা যায় কি সবগুলো অ্যাভারেজ একটা স্ট্যান্ডার্ড লেভেলে থাকে। এবার আসি অ্যাডাপ্টারটা। অ্যাডাপ্টারটার কেবলটা বেশি একটা বড় না, সামান্যই বলা চলে, বাট অ্যাডাপ্টারটা হচ্ছে অ্যাভারেজ। মানে এই রাউটারটার সাথে যে অ্যাডাপ্টারটা ইউজ করা হচ্ছে এখানে কোনো ব্র্যান্ডিং উল্লেখ নাই যেটা ডি-লিঙ্কের কিনা, বাট এটা একটা অরিজিনাল অ্যাডাপ্টার। অ্যাডাপ্টার কিন্তু রাউটারের বুস্ট অনুযায়ী ভোল্ট আপ ডাউন করে থাকে। রাউটারটা যখন যত ভোল্ট দরকার সে তত ভোল্টই আউটপুট প্রদান করে থাকে। এ হচ্ছে রাউটারটির অ্যাডাপ্টারের বিশেষত্ব। এবং রাউটারের বিশেষত্ব নিয়ে তো এতক্ষণ ধরে আলোচনা করলামই। তো আপনারা যারা এই রাউটারগুলো কিনতে চান তাহলে আপনারা যারা বিক্রি করে তাদের কাছে যেতে পারেন, গিয়ে আপনারা বলবেন আপনার নিড কি, পরে তারা আপনাকে বের করে দিবে। তো এই ছিল আজকে ডি-লিঙ্কের রাউটারের একটা ভিডিও। তো আশা করব আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। তো এই ছিল আজকে আপনাদের মাঝে আমার এই রাউটারের ভিডিওটি। বন্ধুরা, তোমরা আমাকে কোনো ধরনের কোয়েশ্চেন করো না কমেন্টে, কেননা তোমাদের ম্যাক্সিমাম কমেন্ট স্প্যাম হয়ে যায়। তোমরা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ দাও, আমার ইনস্টা আইডি হচ্ছে Kazi 2u। আমার একটু দেরি হোক বা সময় লাগুক, আমি তোমাদেরকে যত দ্রুত সম্ভব আমি তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং তোমাদের সমস্যাটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তোমরা চাইলে আমাদের গ্রুপে জয়েন হতে পারো। গ্রুপের নাম হচ্ছে কম্পিউটার সলিউশন bdt। আমাদের অ্যাডমিন এবং মডারেটররা যত দ্রুত সম্ভব তোমার সাথে যোগাযোগ করবে এবং তোমার সমস্যাটা সমাধান করার সর্বোচ্চ চেষ্টা করবে। ধন্যবাদ।